এদিকে রাজধানীর ভাটারা থানার হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নাজনীন আক্তার এই আদেশ দেন। একই সঙ্গে তার জামিন শুনানির জন্য আগামী 22শে মে ধার্য করেন। এরই মধ্যে এই অভিনেত্রীকে গ্রেপ্তারের পর শোবিজ তারকারা সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছেন। সেই ধারাবাহিকতা এবার নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার নিয়ে মুখ খুললেন বাঁধন। সোমবার এক পোস্টে ফারিয়াকে গ্রেপ্তার করায় উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি লিখেছেন, কি লজ্জার বিষয়, এই মেয়েটির কোনো দোষ নেই, সে মোটেও দায়ী নয়। যারা ফ্যাসিবাদী শাসন চালিয়ে সাধারণ মানুষের উপর অত্যাচার করেছে তাদের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তবে এখানেই শেষ না, বাঁধন আরও লিখেছেন, বর্তমান পরিস্থিতি এবং ব্যবস্থা নিয়ে আমি গভীরভাবে উদ্বিগ্ন। আমরা এমন দেশে বাস করি না যেখানে ন্যায় বিচার সাধারণভাবে প্রচলিত। তবে এবারের ঘটনাটি একেবারে গ্রহণযোগ্য না। প্রসঙ্গত, থাইল্যান্ডে যাওয়ার সময় রোববার ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নুসরাত ফারিয়াকে আটক করে ইমিগ্রেশন পুলিশ। পরে তাকে ভাটারা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। সেখান থেকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়ে নেওয়া হয়। জিজ্ঞাসাবাদ শেষে নুসরাত ফারিয়াকে রাজধানী ভাটারা থানায় একটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়। জানা গেছে, নুসরাত ফারিয়ার বিরুদ্ধে 2024 সালের বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যা চেষ্টার ঘটনায় ভাটারা থানায় একটি মামলা রয়েছে। মামলায় তাকে বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থের যোগানদাতা হিসেবে উল্লেখ করা হয়েছে। নুসরাত ফারিয়াকে সর্বশেষ জিন 3 সিনেমায় দেখা গেল। গেল ঈদে মুক্তি পায় সিনেমাটি। এতে তার বিপরীতে ছিলেন আব্দুন নূর সজল। ছবিটি পরিচালনা করেন কামরুজ্জামান রোমান। দর্শক, এ পর্যায়ে একটি কথা না বললেই নয়, এই চ্যানেলটির সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। চ্যানেলটির অনেক ভিডিওতে রূপক অর্থে অনেক সময় জনপ্রিয় নায়ক, নায়িকা, শিল্পী ও কলাকৌশলীদের নাম ও ছবি ব্যবহার করা হয়েছে, যা শুধুমাত্র বিনোদনের জন্য। তাই দয়া করে ভিডিওটি বিনোদন হিসেবে গ্রহণ করবেন। এছাড়া চিত্রনায়িকা নুসরাত ফারিয়ার সর্বশেষ আপডেট জানতে ভিডিওটির ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক চেক করুন। ধন্যবাদ।